বন্ধুরা, শীতের কারণেই হোক বা বিভিন্ন ব্যস্ততার কারণেই হোক ত্বকের যত্ন অনেক দিন করা হয়নি। এবার শীতকালে যেহেতু রোদের তাপটা কম থাকে আর আমরা সেই রোদটাকে বেশ ভালো মতন উপভোগ করি, এবার কোনো রকম প্রোটেকশন ছাড়াই বেশ রোদে ঘোরাঘুরি করা হয়ে গিয়েছে। তার ফলে দেখা যাচ্ছে ত্বকের মধ্যে সানট্যান পড়ে মুখটাকে খুব বেশি অনুজ্জ্বল দেখাচ্ছে। ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম বা লোশন আমরা অ্যাপ্লাই করেছি, তার ফলে ত্বকটা খুব বেশি অয়েলি হয়ে রয়েছে, তার ফলে ত্বকের মধ্যে ছোট বড় অ্যাকনে বা ব্রণের সৃষ্টি হয়েছে। তাই এই সমস্যার সমাধান বাড়িতে বসে কিভাবে করা যায় সেই একটা স্কিন কেয়ার ভিডিও আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আজ করব গাজর দিয়ে স্কিন কেয়ার। গাজরের মধ্যে রয়েছে সেই সমস্ত উপাদান যা আমাদের ত্বকের সানট্যান, পিগমেন্টেশন, মেচেতা এবং ব্রণের সমস্যা দূর করে, ত্বকের অযাচিত ভাঁজ দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। চলুন গাজরের ফেস প্যাকটা প্রথমে একটু বানিয়ে দেখাই।
আজ যে ফেস প্যাকটা বানিয়ে ব্যবহার করে দেখাবো তার জন্য এখানে একটা গাজরকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে এইভাবে ছেঁকে তার রসটাকে একটু বাটির মধ্যে বের করে নিয়েছি। আজ গাজরের রসটাকে ত্বকে দুভাবে ব্যবহার করব, তাই কিছুটা পরিমাণ গাজরের রস একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। গাজরে থাকা ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ব্রণের সমস্যা, কুঁচকে যাওয়া ত্বক, ঝুলে পড়া ত্বক, ত্বক রোদে পোড়া ভাব, অযাচিত ভাঁজ, কালো দাগ ছোপ দূর করে ত্বককে সুন্দর, উজ্জ্বল, স্বাস্থ্যবান করে তুলতে সাহায্য করে। এবার গাজরের রসের সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে ত্বকের মৃত কোষ দূর করে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের উপরের লেয়ারে পড়ে থাকা ময়লা দূর করে ত্বকের অতিরিক্ত অয়েলকে ব্যালেন্স করে ত্বককে ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বকের রুক্ষতা, শুষ্কতা, ফ্ল্যাকিনেস দূর করে ত্বককে উজ্জ্বল এবং গ্লোয়িং ভাব ফিরিয়ে দিতে সাহায্য করে। অ্যাড করছি 1 চামচ পরিমাণ মধু। মধু ত্বকের প্রাকৃতিক ব্লিচিং রূপে কাজ করে ত্বকের কালো দাগছোপ দূর করে ত্বকে ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে উজ্জ্বল এবং চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে আগে ফেস প্যাকটাকে রেডি করে নিতে হবে।
এখন ফেস প্যাকটা বানিয়ে একদম রেডি করে নিয়েছি। চলুন এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফেস প্যাকটা ব্যবহার করার আগে প্রথম স্টেপে ত্বকটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, তার জন্য একটা ক্লিনজার রেডি করছি। এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ গাজরের রস। গাজরের রসের সঙ্গে এখানে অ্যাড করছি 1 চামচ পরিমাণ কাঁচা দুধ। গাজরের রস আর কাঁচা দুধটাকে খুব ভালো করে মিশিয়ে ক্লিনজারটাকে রেডি করে নেওয়ার পর একটু তুলোর সাহায্যে ক্লিনজারটাকে দিয়ে ত্বকটাকে ডিপলি ক্লিন করে নিতে হবে।
ক্লিনজার দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এবার ত্বকের মধ্যে একটা মাসাজ ক্রিম অ্যাপ্লাই করতে হবে। তার জন্য হাতের মধ্যে নিয়ে নিচ্ছি এক হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। চামচ অ্যালোভেরা জেলের সঙ্গে এখানে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 ড্রপ ভিটামিন ই ক্যাপসুলের অয়েল। একই সঙ্গে অ্যাড করছি কিছুটা পরিমাণ গাজরের রস। এবার সমস্ত কিছুকে হাতের ওপরে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে জেন্টলি একটু ত্বকের মধ্যে একটু মাসাজটাকে দিয়ে নিতে হবে। ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটির মধ্যে ছোট্ট একটা লাইক করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মাসাজটা একটু এইভাবে সার্কুলার মোশনে আর আপওয়ার্ড স্ট্রোকে খুব ভালো করে দিয়ে নিতে হবে। সেই সঙ্গে প্রেশার পয়েন্টগুলোতেও একটু আঙুলের সাহায্যে এইভাবে চাপ দিয়ে নিতে হবে, তাতে করে ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে আর ইনস্ট্যান্টলি গ্লোয়িং ভাবটা আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। এখন 3-4 মিনিট মাসাজ ক্রিমটাকে দিয়ে খুব ভালো করে ত্বকটাকে মাসাজ করে নেওয়ার পর বানিয়ে রাখা ফেস প্যাকটাকে খুব ভালো করে একটা মোটা লেয়ারে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। এইভাবে ফেস প্যাকটাকে মোটা লেয়ারে খুব ভালো করে সারা মুখের মধ্যে লাগিয়ে 15 মিনিট পর্যন্ত মুখে রেখে দিতে হবে। এখন 15 মিনিট পর ফেস প্যাকটাকে ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালো করে মুখের মধ্যে এইভাবে একটু 2 থেকে 3 মিনিট জেন্টলি মাসাজ করে নিতে হবে। 2-3 মিনিট ফেস প্যাকটাকে মুখের মধ্যে এইভাবে মাসাজ করে নেওয়ার পর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন মুখটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর বাড়িতে আপনারা যে টোনার ব্যবহার করেন সেই টোনারটাকে অল্প করে একটু এইভাবে স্প্রে করে নেবেন। আর টোনার যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে একটু গোলাপ জল হাতের মধ্যে নিয়ে হালকা করে একটু মাসাজ করে নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।